তিন নং ওয়ার্ড যুবদলের বর্ধিত সভা সম্পূর্ণ। Comilla lalmai TV তথ্যচিত্র দেখুন বিস্তারিত। লালমাই উপজেলা সাত নং বেলঘর উত্তর ইউনিয়ন তিন নং ওয়ার্ড যুবদলের বর্ধিত সভা সম্পূর্ণ হয়। এ সময় সবাই উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন জনাব কবির হোসেন, সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি। প্রধান মেহমান তামিম ইকবাল মজুমদার, আহ্বায়ক যুবদল। বিশেষ মেহমান মানিক মিয়া, সদস্য সচিব যুবদল। হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক তিন নং ওয়ার্ড বিএনপি। শাহ আলম, যুগ্ম আহ্বায়ক যুবদল। মোহাম্মদ রাসেল হোসেন, যুগ্ম আহ্বায়ক। সোহেল হোসেন, যুগ্ম আহ্বায়ক যুবদল। সুজন আহম্মদ, সদস্য যুবদল। আরিফ হোসেন, যুগ্ম আহ্বায়ক যুবদল। বিল্লাল হোসেন, সাংগঠনিক সম্পাদক লালমাই উপজেলা শ্রমিক দল। রিপন মিয়া, তিন নং ওয়ার্ড বিএনপি। সাইফুল ইসলাম, লালমাই উপজেলা বিএনপি। জামাল হোসেন, লালমাই উপজেলা বিএনপি। দেলোয়ার হোসেন, লালমাই উপজেলা বিএনপি। জসিম উদ্দিন, লালমাই উপজেলা বিএনপি। আব্দুর রহমান, লালমাই উপজেলা ওলামা দল। তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী দাঁড়ায় বিল্লাল হোসেন তুলাতুলি, সাদ্দাম হোসেন তুলাতুলি, হাবিবু বাশার ভৈরবপুর। সাধারণ সম্পাদক মোতালেব হোসেন ডুমুরিয়া, সাংগঠনিক সম্পাদক দুলাল মিয়া ডুমুরিয়া। নির্বাচন করা হয়। সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক মোতালেব হোসেন ও দুলাল মিয়াকে নির্বাচন করা হয়। সভাপতি প্রার্থী কমিটি তাদেরকে সিদ্ধান্ত করে জানিয়ে দিবে। এ সময় বিএনপি ও যুবদলের অনেক নেতাকর্মী উপস্থিত ছিল। ভিডিও সংবাদ রাসেল হোসেন।